নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে এসেছি একটি লোভনীয় ও প্রাণ জোড়ানো শরবতের রেসিপি নিয়ে। বন্ধুরা, এই যে গ্লাসে শরবতে দেখতে পাচ্ছ, এটি হলো গিয়ে আম পড়ার শরবত। তো বন্ধুরা, চলো দেখা যাক আমি কিভাবে আজকে এই প্রাণ জোড়ানো আম পড়ার শরবত কিভাবে বানাই। আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে থাকো ও দেখার জন্য আমি তোদের সকলকে অনুরোধ করছি। আর বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, আমাদের গাছে এই যে প্রখর রোদ্রে তো এই আমগুলো পড়ে যাচ্ছে বন্ধুরা। দেখো সেই যে আম পড়েছিল বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা একদিনের আম। এই এই এতগুলো আমই বন্ধুরা আমাদের কাছে আজকে পড়েছে। এই গাছের আম দিয়েই বন্ধুরা আমি আজকে বানাবো আম পড়ার শরবত। দেখো বন্ধুরা, আমাদের রান্না হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা, উনুনে আগুন আছে, সেই আগুনেই আজকে এই আমগুলো পোড়া করতে বন্ধুরা দিয়ে দেবো। বন্ধুরা, আমি তো এখানে আমাদের বাড়ির গাছের আম একদম নরম আমগুলো দিয়ে করছি। তোমরা বন্ধুরা যাদের গাছ নেই তারা অবশ্যই বন্ধুরা বাজার থেকে কিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ বন্ধুরা খেতে লাগে। দেখো বন্ধুরা, আমি উনুনে একটু ছাইটা একটু সরিয়ে দিয়ে সমস্ত আমগুলো দিয়ে দিয়েছি। এবার চারিপাশ থেকে গরম ছাইগুলো নিয়ে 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 বন্ধুরা দেখো আমের ওপরে এইভাবে আস্তে আস্তে করে আমি একটি লাঠি দিয়ে দেখো এইভাবে আমের উপরে চাপা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বন্ধুরা সমস্ত দিকটা আমার ভালোভাবে পুড়ে যাবে। দেখো দেখো বন্ধুরা, দেখেছো? আর বন্ধুরা, এটা তো একদম নরম আম, তাই কিন্তু বন্ধুরা আমাদের গাছে এখনও আঁটি হয়নি আমের, তাই এটা কিন্তু নরম আম যেহেতু, তাই বন্ধুরা একটু সময় লাগবে। দেখো বন্ধুরা, এদিকে আমি আমটা বস রেখে দিয়েছি, আর সেই উনুনেই বন্ধুরা কিন্তু আমি উপরে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কড়াইটা আস্তে আস্তে বন্ধুরা আমার গরম হয়ে গেছে। আর এই কড়াইতে বন্ধুরা আমি জিরেটাকে ভেজে নেব। দেখো জিরেটা দিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছিলো। দেখো আস্তে আস্তে করে এভাবে বন্ধুরা হাত দিয়ে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। আমার এদিকে বন্ধুরা জিরেটাও ভাজা হয়ে যাচ্ছে, আর একদিকে বন্ধুরা আমার কিন্তু আমটাও পোড়া হয়ে যাচ্ছে। দেখো একই উনুনে দু রকম রেসিপি বন্ধুরা তৈরি হয়ে যাচ্ছে। দেখো একদিকে জিরে ভাজা হয়ে গেল, আর অন্যদিকে বন্ধুরা আমার আমগুলো পোড়া হয়ে গিয়েছে। এবার বন্ধুরা একটি চামচ নিয়ে নিয়েছি, আমগুলোকে তুলে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর পুড়ে গেছে, দেখেছো বন্ধুরা? একদম দেখো এভাবে বন্ধুরা সমস্ত আমগুলোকে আমি আস্তে আস্তে করে বন্ধুরা তুলে নেব। দেখো একটা আম পোড়ার যে বন্ধুরা একটা গন্ধ, এই গন্ধটাতেই যেন বন্ধুরা কতটা মন আমাদের জুড়িয়ে গেল, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো জিভে জল আনা গন্ধ বন্ধুরা। দেখো এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা তুলে নিচ্ছি আমগুলো, সমস্ত আমগুলো। দেখো আর একটা রয়েছে, এইভাবে তুলে নিচ্ছি। দেখো আস্তে করে দেখো, যেহেতু বন্ধুরা উনুনে এখনও গরম আছে আর ছাইগুলো বন্ধুরা কিন্তু গরম রয়েছে, তাই কিন্তু বন্ধুরা আমি এখানে চামচ ব্যবহার করছি।
দেখো কত সুন্দর, দেখো একদম নরম হয়ে গেছে, একদম পুড়ে গেছে, কি সুন্দর হয়ে দেখো। এবার বন্ধুরা এই আমগুলোকে ভালো করে পরিষ্কার করে বন্ধুরা ধুয়ে নিতে হবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে আমি বন্ধুরা এখানে আমটাকে খুব ভালোভাবে বন্ধুরা ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখো। এবার বন্ধুরা এবার বন্ধুরা শরবত বানানোর পালা। দেখো এবার বন্ধুরা আমি এই আমগুলোকে শরবত শরবত বানাবো। আর তার মাঝখানে বন্ধুরা আমি জিরেটাকে বন্ধুরা গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর প্লেটে দেখো গ্লাস নিয়ে নিয়েছি। আর কয়েকটা বন্ধুরা পুদিনা পাতা তুলে নিয়েছি ডাল সমেত, কিছুটা ডাল আছে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমগুলোকে পুরোটা আমি ছাল ছাড়িয়ে নেব না। দেখো যেহেতু বন্ধুরা পুরো আমটাই কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, তাই বন্ধুরা আমি এখানে একটা একটি বাড়িতে দেখো আলতো করে আমের ছালটা একটু ফাঁকা করে দিলেই দেখো বন্ধুরা এভাবে আস্তে করে আমের ছালটা একটু ফাঁকা করে দিয়ে দেখো চাপ দিলেই দেখো বন্ধুরা পুরো আমের ভেতরে শাঁসটা বন্ধুরা এইভাবে বেরিয়ে আসবে। দেখো আমরা যেমন বন্ধুরা গাছে আম পেকে পড়লে আমরা হাত দিয়ে একটু আমের গাটাকে একটু ঘষে নিয়ে, যেহেতু ঘষে নিয়ে বন্ধুরা একটু ফাঁকা করে দিয়ে মুখ দিয়ে বন্ধুরা খেতে কিন মুখ দিয়ে আমের ভেতরে শাঁসটা বন্ধুরা বের করে খাই, ঠিক তেমনই পদ্ধতিতে আমি একটুখানি অল্প ফাঁকা করে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি, দিতেই বন্ধুরা আমের শাঁসগুলো বাইরে বেরিয়ে আসছে। দেখো তাহলে আর পুরো আমটা আমার দেখো আমার ছালটা ছুলতে লাগলো না। দেখো এইভাবে আমি সমস্ত আমগুলো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমের শাঁসটা বন্ধুরা বের হয়ে এসেছে। দেখো এইভাবে বন্ধুরা প্রত্যেকটা আম থেকে আমি কিন্তু কেবলমাত্র শাঁসটা নিয়ে নেব। দেখো বন্ধুরা দেখেছেন নরম আম তো, তাই জন্য কিন্তু বন্ধুরা আমের শাঁসটা পরিমাণটা কম, আর ছোট আম সাইজে বড় হলে বন্ধুরা এই শাঁসটা অনেকটা হতো। দেখো বন্ধুরা আমের আমের শাঁসটা সব আমের শাঁসটা বের করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা আমি প্লেট নিয়ে নিয়েছি। আর এই প্লেটে প্রথমে বন্ধুরা আমি দিয়ে দেব মিছরি গুঁড়ো। বন্ধুরা আমি এখানে তাল মিছরি ব্যবহার করছি, তোমরা এখানে অবশ্যই চাইলে চিনি ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা মিছরি দিয়ে দিলাম। আর বন্ধুরা জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেই জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি মিশ্রিটাকে ই করে নেব। আর এদিকে বন্ধুরা দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, আর সেগুলো বন্ধুরা একসঙ্গে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এর সঙ্গে একটু সামান্য বিট লবণ দেওয়া আছে। দেখো এই মশলাটার সঙ্গে এগুলো বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি, একত্রে খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিয়েছি। এর উপরে বন্ধুরা গ্লাসের ডিজাইনটা করব বলে দেখ এই যে গ্লাসটা বন্ধুরা দেখো পুরো শুকনো গ্লাস, এর উপরে বন্ধুরা আমের শাঁস আমি একদম আঙুল দিয়ে অল্প করে নিয়ে গ্লাসের চারপাশে বন্ধুরা আমি মাখিয়ে দিচ্ছি এইভাবে। দেখো তাহলে কি হবে আমার এই গ্লাসের ডিজাইনটা কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখো এবার বন্ধুরা একটা গ্লাস আমি এইভাবে যে মশলাটা বন্ধুরা রেডি করে নিয়েছি ডিজাইন করবো বলে, এইভাবে গ্লাসটা দিয়ে বন্ধুরা আমি আলতো করে ঘুরিয়ে নিচ্ছি। দেখো গ্লাসের গায়ে কত সুন্দরভাবে বন্ধুরা লেগে যাবে। দেখো এদিকে টক টক, মিষ্টি মিষ্টি, লবণ, ঝাল ঝাল সমস্ত রকমের স্বাদ দেখো একই সঙ্গে পাওয়া যাবে। দেখো বন্ধুরা, দেখো এভাবে আস্তে করে ঘুরিয়ে নিলেই দেখো কত সুন্দরভাবে গ্লাসের চারিপাশে দেখো আমার ডিজাইনটা হয়ে গেল সুন্দরভাবে। দেখো এইভাবে বন্ধুরা গ্লাসটাকে আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে বন্ধুরা আমের যে আমি শাঁসটা বের করে নিয়েছি তাতে বন্ধুরা আমি এখানে দেখো যে চামচ নিয়ে নিয়েছি সেই চামচের বন্ধুরা দু চামচ মতন চিনি দিয়ে দিলাম। বন্ধুরা আমটা খেয়ে দেখে তারপরে কিন্তু বন্ধুরা চিনিটার পরিমাণটা আপনারা দেবেন। এখানে যেহেতু আমার আমটা বেশি টক নয় তাই বন্ধুরা আমি এখানে চিনির পরিমাণটা অল্প দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা আমি যে গ্লাসে ডিজাইন করব বলে বন্ধুরা যে মশলাটা নিয়ে রেডি করে নিয়েছিলাম সেটা বন্ধুরা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা যে ভাজা জিরাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই বন্ধুরা আমি এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। বন্ধুরা আমি এখানে সন্দিক লবণ ব্যবহার করছি, তোমরা চাইলে বন্ধুরা বিট লবণ লবণও ব্যবহার করতে পারো বা রান্নার লবণও ব্যবহার করতে পারো। বন্ধুরা আর কয়েকটা নিয়ে নিয়েছি পুদিনা পাতার একটুখানি ডাল, সেখানে বন্ধুরা চার পাঁচটা পাতা ছিল, সেই ডালটাকে বন্ধুরা আমি হাত দিয়ে একদম চাপ দিয়ে বন্ধুরা গুঁড়ো করে নিয়েছি, পাতাগুলোকে কয়েকটা খণ্ড করে নিয়েছি। নিয়ে বন্ধুরা সমস্ত উপকরণগুলিকে আমি আমের শাঁসটার মধ্যে খুব ভালোভাবে বন্ধুরা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখ কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, এই গন্ধটাই যেন মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল। দেখো বন্ধুরা, দেখো যে আস্তে আস্তে করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু বন্ধুরা আমাদের চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। আমি এখানে বন্ধুরা চিনিটা গুঁড়ো করে নিয়ে নিই, তোমরা চাইলে এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো বা বন্ধুরা মিষ্টিও ব্যবহার করতে পারো, কিংবা বন্ধুরা মধুও ব্যবহার করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। এবার বন্ধুরা গ্লাসের ভেতরে আমি শাঁসটা, যে শাঁসটা আমার রেডি হয়ে গেছে শরবতের জন্য, সেটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা সম পরিমাণে। কিন্তু বন্ধুরা আমি এখানে শাঁসটা দিয়ে দিচ্ছি এভাবে আস্তে আস্তে করে সম পরিমাণে বন্ধুরা দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা এই গ্লাসে দিয়ে দেব ঠান্ডা জল। দেখো বন্ধুরা আমাদের ফ্রিজে ঠান্ডা জল, তোমরা এখানে চাইলে বন্ধুরা বরফও অ্যাড করতে পারো। তো বন্ধুরা আমি এখানে বরফ দিচ্ছি না, আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে আমি ঠান্ডা জল দিয়ে দেবো। আর বন্ধুরা গ্লাসের ডিজাইনের জন্য আমি এখানে লেবু কেটে নিয়ে নিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে করে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার বেরোচ্ছে আর সমস্ত একটা গন্ধ বেরোচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা লোভনীয় জিভে জল আনার গন্ধটা। দেখো ঠান্ডা জল দিয়ে দিলাম বন্ধুরা, দেখো একদম ফ্রিজের ঠান্ডা জল। এবার বন্ধুরা আমি কেটে রাখা যে লেবুগুলো ডিজাইন করবো বলে গ্লাসের উপরে, সেই বন্ধুরা লেবুগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখো আস্তে আস্তে করে লেবুগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখেছো বন্ধুরা, কি সুন্দর দেখো, কত সুন্দর। আর খুব অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বন্ধুরা আম পড়ার শরবতটা খুব সহজেই বানানো যায়। দেখো এবার বন্ধুরা আমি যে পুদিনা পাতার কয়েকটা ডাল বন্ধুরা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে বন্ধুরা আমি দুটো ডাল রেখে দিয়েছিলাম গ্লাসে ডিজাইন সাজা সাজাবো বলে। দেখো এবার বন্ধুরা পুদিনা পাতা ডালটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখতে কত সুন্দর লাগছে বলো বন্ধুরা। একটা চামচ দিয়ে বন্ধুরা দেখো মাঝ বরাবর এইভাবে জাস্ট আলতো করে একটু মিশিয়ে দিয়েছি। দেখো অনেকটা, দেখো কত সুন্দর, দেখো কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। দেখো প্রত্যেকটা গ্লাস বন্ধুরা এইভাবে আলতো করে একটু মিশিয়ে নিচ্ছি পুরো গ্লাসে জলটার সঙ্গে। যেহেতু বন্ধুরা আমার এই আমের যে শাঁসটা সেটা কিন্তু বন্ধুরা থিতিয়ে পড়েছিল, থিতিয়ে গিয়েছিল, তাই জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে বলো বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে জানিও আজকে আমার এই আম পড়ার শরবতটা তোমাদের কাছে বন্ধুরা কেমন হয়েছে। দেখো একদিকে যেহেতু বন্ধুরা আমাদের জীবন ঠান্ডা করবে, প্রাণ জোড়াবে, ঠিক এক আরেক দিকে বন্ধুরা পুদিনা পাতা রয়েছে, যেটা আমাদের কিন্তু বন্ধুরা গ্যাস থেকে পেটে গ্যাস জমতেও দেবে না। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কি সুন্দর দেখেছো। আর পুদিনা পাতার গুণাগুণ তো বন্ধুরা আমরা সবাই জানি। দেখো একই সঙ্গে বন্ধুরা কত রকমের আমাদের শরীরকে উপকারী শরবত একটি আম পড়ার শরবত। দেখো বন্ধুরা কি সুন্দর না।